পূর্ব বর্ধমান জেলার কালনা মহকুমা পৃথক তিন জায়গায় বাজ পড়ে তিনজনের মৃত্যু হলো রবিবার। ঘটনায় আহত এক। তিনটি মৃতদেহ ময়না তদন্তের জন্য কালনা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
জানা গেছে, প্রথমটি নাদনঘাট থানার অন্তর্গত বড়কড়াইল এলাকার চাষের জন্য মাঠে গিয়েছিল নিমাই রায় এবং তার নাতজামাই মঙ্গলদীপ সাঁতরা। এমন সময় এদিন রবিবার সকালে দুজনেই মাঠের ধারে কাজ করছিলেন। সেই সময় বাজ পড়লে নিমাই রায় আহত হন। অপরদিকে মঙ্গলদীপ সাঁতরার মৃত্যু হয়, তাকে কালনা হাসপাতালে নিয়ে এলে। অন্যদিকে মন্তেশ্বর থানার অন্তর্গত মরাইপিড়ি এলাকায় 5টা দিনের মতো এদিনও মাঠে গরু চড়াতে গিয়ে বাজ পড়ে মৃত্যু হলো হরগোবিন্দ বিশ্বাস নামে এক ব্যক্তি। জানা গেছে, রবিবার সকালে গরু চড়াতে গিয়ে বাজ পড়ে তার মৃত্যু হয়। তড়িঘড়ি মন্তেশ্বর হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। অন্যদিকে মন্তেশ্বর খাতড়া এলাকায় জমিতে নিড়ানোর কাজ সময় বাজ পড়ে মৃত্যু হলো হারাধন দাস নামের এক ব্যক্তি। জানা গেছে, তিনটি মৃত্যুর ঘটনায় রবিবার সকালে ঘটে পৃথক তিন জায়গায়। কালনা হসপিটাল, সেখানে হয় ময়না তদন্ত।
এই সকালবেলা বাজ পড়ে মারা গেছে।
কি, তখন কোথায় ছিলেন উনি?
আমি?
উনি কোথায় ছিলেন যিনি মারা গেছেন?
মাঠে গিয়েছিলেন সকালবেলা, গরু ছাড়ে মাঠে নিয়ে গিয়েছিলেন।
দিয়ে তারপরে কি হলো?
তারপরে যে 8:30 নাগাদ যে একটা বড় বিদ্যুৎ চমকালো না, আমি তখন বাড়িতে ছিলাম। বাড়ি থেকে আমি ইয়ে করছি কি, তখন তো গ্রামের ওখান থেকে সব ছুটোছুটি করে গেল কি, তখন দেখছি ওখানে পড়ে গেছে।
মানে কজন ছিল ওখানে? একাই ছিল নাকি?
ওখানে আরও আশেপাশে মাঠের লোকজন ছিল সব।
তা সেখানে কারোর কিছু হয়নি?
না, আশেপাশে অনেকটা দূরে, অনেক কাছে পাশে নয়, অনেকটা দূরে, তাদের আর কিছু হয়নি।
কে হয় আপনার?
আমার মামা হয়।
আচ্ছা, আচ্ছা। ও বয়স কত ওনার?
বয়স হচ্ছে কি আপনার এই 55 থেকে 60-এর মধ্যে হবে।
এমনি কি ওই গরু পালনই করে, কৃষিকাজ, চাষবাস?
গরু পালন করে, চাষবাস করে।
মাঠে সে সময় কি করছিল?
হ্যাঁ?
সে সময় মাঠে কি করছিল?
মাঠে গরু নিয়ে গিয়েছিল। আর
আমরা আমারই কাজে গিয়েছিল, নাত জামাই হয়, দিয়ে দুজনা এই পাটে ডাঁটি বানছে আর ও দাঁড়িয়েছিল, দিয়ে চড়াম করে মেঘ ডাকলো, দিয়ে আমি ছিটকে পড়ে অজ্ঞান হয়ে গেছে। দিয়ে তারপরে ওকে আবার ধরে তুললাম, তখন ও হাঁটু দিয়ে বসে পড়ল।
দিয়ে, তো কখন আপনার এই ঘটনাটা হয়েছে?
8টা।
মাঠে আপনার রোজই যান নাকি? হ্যাঁ? তো এইটা কোথায় হয়েছে?
এটা আমাদের বড় করাই।
বড় করাই, ওটা কোথায়?
বকপুর আমাদের অঞ্চল।
আপনাদের কি ওই চাষবাসেরই ব্যাপার?
চাষবাসই আমাদের কারবার।
এটা কি হয়েছিল?
মাঠে গিয়েছিল, তোমার চাষ করে তো, এবার সকালবেলা মাঠে গিয়েছিল, হালকা বৃষ্টি পড়ছিল, এবার সেই কারণে হয়তো বুঝতে পারিনি অত, সেখানে বজ্রঘাত হয়, এবার পুরো অ্যাটাক শরীরের ওপর হয়।
মানে মাঠের মানে কি কাজ করছিলেন তখন?
নিড়ান কাজ করছিল।
আচ্ছা, এমনি কি তখন কি আরো লোকজন কাজ করছিল মাঠে?
পাশে ছিল, আরও ছিল, অনেক একটু আশেপাশে ছিল, ওনার কাছে কেউ ছিল না।
দিয়ে ওনার বয়স কত?
আনুমানিক 48।
মাঠে পাট কাটতে গিয়েছিল, দিয়ে বাজ পড়েছে।
কত বছর বয়স?
কত? 40 মতন হবে।
মানে
40 হবে না, 40 হবে না, 24
কখন হয়েছিল?
24 বছর।
24 বছর হবে।
হ্যাঁ, কখন হয়েছিল ঘটনা?
এই জলের সময়।
আজকে সকালে?
হ্যাঁ, এই সকালবেলা জল।
মানে হচ্ছে সকাল থেকে কাটছিল মাঠ নাকি মাঠে?
আরো দু তিনজন ছিল, তারা পাশে পড়ে গিয়েছিল। আর
মাঠে কি কাজ করছিল?
পাট কাটছিল।
পাট কাটতে গিয়েছিল, কাজে গিয়েছিল, কাজে।
এরকম বাজ?
দুজনের লেগেছে, ওর একটু অল্প লেগেছে, এর সঙ্গে সঙ্গে শেষ।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।